দুই হাজার ষোলো সালের সেই রূপকথাকে এখনও বহুদিন পুরনো কথাই বলে মনে হয়, কারণ যেই দলটা সেদিন প্রিমিয়ার লিগ জিতেছিল ঠিক একই দল সাত বছর পর প্রিমিয়ার লিগে টিকে থাকার যোগ্যতাই হারিয়ে ফেলেছিল, নেমে যেতে হয়েছিল চ্যাম্পিয়নশিপে। সেই লেস্টার আর বর্তমান লেস্টার, এই দুইটা দলের মধ্যে একটাই কমন জিনিস বলতে পারেন একজন, আর তিনি হচ্ছেন জেমি ভার্ডি। চাইলেই ছাড়তে পারতেন লেস্টার, নিজের সেরা সময়টা প্রিমিয়ার লিগে বা টপ ডিভিশনে খেলতেই পারতেন, সেকেন্ড ডিভিশনে খেলার তকমা গায়ে না লাগাতেই চাইতেন, কিন্তু তিনি করেননি, লেস্টার ছাড়েননি। যেমন এক প্রেমিক দুঃসময়ে তার ভালোবাসা ছাড়ে না, জেমি ভার্ডিও ছাড়তে পারেননি। প্রতিশ্রুতি নিয়েছেন লড়াই করবেন, লড়াই করেছেন ও লেস্টারকে আবারও চ্যাম্পিয়নশিপ থেকে প্রিমিয়ার লিগে ফিরিয়েছেন। লেস্টার সিটিকে প্রিমিয়ার লিগে ফেরাতে শুধুমাত্র সামান্য অবদান তিনি রাখেননি, বরং সম্ভবত সবচাইতে বড় অবদানটাই ছিল জেমি ভার্ডির। চ্যাম্পিয়নশিপে দলের টপ স্কোরার তিনি। সাঁইত্রিশ বছর বয়সে এসেও এরকম কমিটমেন্ট আর অসাধারণ পারফরমেন্স, এক কথায় আসলেই অসাধারণ। জেমি ভার্ডিকে নিয়ে আজ কেন এত আলোচনা, এত প্রশংসা, এগুলো যেমন একদিনে আসেনি, ঠিক তেমনই এগুলো পেতে তাকে পুরাতে হয়েছে অনেক কাঠখড়। আজ থেকে তেরো বছর আগে আপনি যদি ফিরে যান, দু হাজার এগারো সালে এই জেমি ভার্ডি ইংলিশ ফুটবলের নন লিগ ডিভিশনের ফুটবলার ছিলেন, খেলতেন ইংলিশ সিক্সথ ডিভিশনে, তার এক বছর পর খেলতেন ইংলিশ ফিফথ ডিভিশনে। দু হাজার চোদ্দ সালে সাতাইশ বছর বয়সে সর্বপ্রথম প্রিমিয়ার লিগে খেলার সুযোগ পেয়েছেন জেমি ভার্ডি। এই লেস্টার সিটির হয়েই সেই সুযোগটা পেয়েছিলেন, সেই সেখান থেকেই শুরু। এরপর তার ক্যারিয়ারে পিছে ফিরে তাকানোর সময়টা খুব কমই এসেছে। দু হাজার ষোলো সালে স্বপ্নের প্রিমিয়ার লিগ জয়, একই বছরে চ্যাম্পিয়ন্স লিগে খেলা এবং ইংল্যান্ডের ইউরো দলে জায়গা পাওয়া, দু হাজার আঠারো বিশ্বকাপে খেলা, দু হাজার বিশ সালে প্রিমিয়ার লিগের গোল্ডেন বুট জেতা, দু হাজার একুশ সালে এফএ কাপ এবং কমিউনিটি শিল্ডের শিরোপা জয়। একজন ফুটবলার যেই স্বপ্নগুলো দেখে থাকেন, যে অর্জনের স্বপ্ন লালন করেন, সেগুলোই জেমি ভার্ডির কাছে বাস্তবে ধরা দিয়েছিল। স্বপ্নকে বাস্তব করতে অনেক ফুটবলারই নিজের ভালোবাসার ক্লাব ত্যাগ করেছেন, আর একটু বড় ক্লাবে গিয়েছেন, সেখানে গিয়ে আবার অনেকে সফল হয়েছেন, অনেকে হননি। ভাগ্যের জন্য হোক বা যোগ্যতার ভিত্তিতেই অন্যদের সাথে জেমি ভার্ডির পার্থক্যটা ঠিক এখানেই যে লেস্টারের হয়ে তার প্রিমিয়ার লিগে পথ চলা শুরু হয়েছিল, সেই লেস্টারের হয়েই তিনি ইংলিশ ফুটবলের সর্বজয়ী ফুটবলার হয়েছেন। হয়তো আর বেশি দিন তিনি ফুটবল খেলবেন না, বয়সটাও তো সাঁইত্রিশ পেরিয়েছে। বয়সের কাছে হার মেনে সবুজ গালিচাকে সবাই বিদায় জানাতে বাধ্য হয়। তবে সবসময় ফুটবল ইতিহাস তাকে মিস্টার লেস্টার সিটি হিসেবেই মনে রাখবে, মনে রাখা হবে সেই একজন হিসেবে যে লেস্টার সিটির মতো একটা দলের হয়ে নিজেকে উজাড় করেছিলেন। আর তাই জেমি ভার্ডির এই শেকড়কে না ভুলার গল্পটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি এজন্যই যে তিনি শেকড়কে ভোলেননি, শেষ দিন পর্যন্ত লেস্টারেই তার ঠিকানা, এটাই তিনি জানিয়েছেন।